কে কে আসছেন?
ফ্রেন্ডরা আসছে।
এমন কেউ নাই যে তাকে নিয়ে আসতে
ছিল, বাট
কি হয়েছে তাহলে?
এমনি আসা হয় না, ওর সাথে বের হই না।
ব্রেকআপ হয়ে গেছে?
ব্রেকআপও না, মানে আমরা বের হই না।
বাসার মধ্যে থাকে।
হ্যাঁ, আর হচ্ছে ফ্রেন্ড।
আচ্ছা, ভালোবাসার সংজ্ঞা কি আসলে? ভালোবাসাটা বলতে
ভালোবাসা হচ্ছে দূর থেকেই সুন্দর।
দূর থেকে কাছ থেকে কেন সুন্দর?
আর গোপনে গোপনে বেশি সুন্দর।
হ্যাঁ, কাছ থেকে সুন্দর না হচ্ছে যে যত বেশি কাছে যাবেন তত বেশি মানে মানুষটাকে চিনতে পারবেন বা ওনার আশেপাশের ওনার সম্পর্কে অনেক কিছুই জানা যাবে, তাই না? তো ওনার খারাপ দিক, ভালো দিক সবই জানা যাবে। সেই হিসাবে দূর থেকেই সুন্দর।
আপনি প্রেম বলতে কি বুঝেন?
আমি প্রেম বলতে বুঝি যে আমাকে বুঝে।
ছেলেরা ধোকা দেয় না মেয়েরা ধোকা দেয়?
দুইজনই দেয়।
কারা বেশি দেয়?
আমি তো জানি না, বাট আমার মনে হয় ছেলেরা বেশি দেয়।
লাইফে কয়টা প্রেম করছেন?
ছেলেরা
একটাই।
ওকে কি রকম ভালোবাসেন?
অনেক বেশি।
তার নামে যদি কিছু বলতে চান?
তাকে একটাই কথা বলবো, যদি কোনোদিন ছেড়ে যায় তাহলে তার লাইফের সবচেয়ে বেস্ট পার্সনটাকে সে হারাবে।